হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mishtu Bijuli. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই 6:30টার মতো। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকাল সকাল। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন বসে পড়েছি চা আর রুটি খেতে। তো সঙ্গে নিয়েছিলাম দুটো রুটি আর একটু চা। তো চা খাওয়ার পর এই যে দেখো, কালকে রাত্রেবেলাতে আমি এই মটর কলাইগুলো ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ঘুগনি করব বলে। এই যে দেখো, আলুও একটা ঘচঘচ করে কেটে নিয়েছি, আর এদিকে দেখো প্রেসারটাও ধুয়ে নিয়েছি। তো এগুলোকেই আমি ছেঁকে ছেঁকে ভালোভাবে দিয়ে দেবো প্রেসারটাতে। তো প্রথমে দেখো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছিলাম, আর আগে আমি কলাইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম যে ভালোভাবে ভিজেছে কিনা। সারা রাতটা ভিজেছে, আরও আবার না ভালোভাবে ভিজে, তো দেখলাম ভালোভাবেই ভিজে গেছে। আর কলাইয়ের গায়ে না একটু কীরকম কালো কালো রয়েছে, তো আমি ভাবলাম যে হয়তো পোকা লেগেছে। হ্যাঁ, অনেকদিন পোকা লাগতেও পারে, কারণ অনেকদিন হলো না ডিবার মধ্যে কুড়ানোই আছে, সেগুলো আর রোদে দেওয়াও হচ্ছে না আর কিছুই না, সেই কারণে পোকা লেগে যাবার ভয়টাও রয়েছে। দেখলাম যে না, সেরকম কিছু না, জাস্ট একটা কালো পাড়ে কী ছিল, আমি ওটা ফেলে দিয়ে এই যে দেখো এখন আমি কলাইগুলোকেও ছেঁকে দিয়েছি প্রেশার কুকারে। এরপর হচ্ছে পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো, জলের পরে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। তো ব্যাস আর কি, এইটা ঢাকা দেওয়ার পর একবারে গ্যাসে চাপিয়ে সোজা চলে এসেছি ছাদে। অনেক দিন যাবৎ হলো আমার ফুল গাছে জল দেওয়া হচ্ছে না। সেই বাবার বাড়ি যখন গিয়েছিলাম তার আগে দিয়েছিলাম। বাবার বাড়ি যখন গিয়েছিলাম তখন হয়তো বাবা ভাই দিচ্ছিল, বাট আমি নিজের হাতে এখনও অবধি দিইনি। আর এই সাইডটাতে দেখো মায়ের হাতের লঙ্কা চারা, মা হচ্ছে ভাঙা বালতিটাতে না যে শুকনো লঙ্কাগুলো হয়েছিল সেগুলোই হচ্ছে বীজগুলো ফেলে দিয়ে গেছে। তো দেখতে পেয়েছো কি সুন্দর লঙ্কা চারা বেরিয়েছে, কত বড় বড় হয়েছে আর কতগুলো লঙ্কা চারা বেরিয়েছে। তো এই লঙ্কা গাছগুলো যদি একটা টিকে যায় না, সারা জীবন আমরা বাড়িতে বসে বসে লঙ্কা খেতে পারবো। তো সেই ব্যবস্থাই মা করে দিয়ে গেছে। আর এদিকটাতে দেখো মানে এত পরিমাণ কম জল পড়ছে যে আমি অতক্ষণ ধরে ওই লঙ্কা চারা দেখছিলাম, ততক্ষণও দেখলাম না যে বালতিটা ভর্তি হলো। তো ভাবছিলাম যে আর কতক্ষণ লাগবি রে বালতিটা ভর্তি হতো। তো ফাইনালি এখন এই যে দেখো বালতিটা ভর্তি হয়েছে। আমি বলছি থাক, তোকে আর ফুল ভর্তি হতে হয় না, এই রক্ষাকর্মা এটা নিয়েই যাই। এখন তোর ফুল ভর্তি করতে গেলে এখন রাত হয়ে যাবে মনে হয়। তো এই দিক থেকে ওই দিকে যাচ্ছিলাম আর কি, ফুল গাছগুলো ওই সাইডে করা হয়েছে, তুলসী মঞ্চটার ওই দিকটাতে ফুল গাছগুলো করা হয়েছে। আর এই দিকটাতে করা হয়েছে বলে এই রোদটা প্রচুর পরিমাণে এইদিকে সকালে রোদটা পায়, আবার বিকালে রোদটা পায়, রোদটা সবসময়তেই এইদিকে পায়। তো ওই দিকে থাকলে অতটাও রোদটা পায় না। তো সেই কারণে রোদের জন্য কীরকম গাছগুলোর অবস্থাটা হয়েছে দেখো। আর এই যে দেখো এটা হচ্ছে কাল্লা চারা, দুটো টবে কাল্লা চারাও মা লাগিয়ে দিয়ে গেছে, মানে কাল্লা বীজ ফেলে দিয়ে গেছে, তো সেগুলোর মধ্যেই চারা বেরিয়ে গেছে। আর এই যে দেখো আমি এখন ভালোভাবে হচ্ছে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম, কিন্তু সেই মরা গাছে জল দেওয়ার মতনই হয়ে গেছে। প্রত্যেকটা গাছ হচ্ছে ঝুমে গেছে, আর প্রত্যেকটা গাছ হচ্ছে রোদেতে কীরকম চুয়ে পুড়ে শেষ হয়ে গেছে। আমার শখের বাগানটা একবারে ধূলিসাৎ হয়ে গেল, মানে নিমেষেই শেষ হয়ে গেল রোদের কারণে।
তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা গাছে আর কি জল দিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে দেখো কচি কচি কি সুন্দর হয়েছে, মানে কাল্লা গাছগুলো দেখে তো বেশ ভালো লাগছিলো। আর এদিকটাতে কতকগুলো পাতা মানে ভালোই রয়েছে, আবার কতকগুলো নষ্ট হয়ে গেছে। বাবাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে বাবা কেন এমন হলো, তো বাবা বলছে এই যে এখন ফুলের সিজন চলে গেছে তাই এরকম হচ্ছে। তা আমিও ব্যাপারটা ভেবে দেখলাম যে হ্যাঁ হতে পারে। তখন আমি বাবাকে বলছি এটা সত্যি নাকি তোমরা টাইম টু টাইম জল দাওনি? তো বলছে না রে আমরা জল দিয়েছি, তাও হচ্ছে ফুলের সিজন চলে গেছে বলে। আমি বলছি ফুলের সিজন চলে গেছে ফুল ধরবে নি, তাহলে গাছটা কেন মরে যাচ্ছে? তো যাই হোক দেখো ওই দিকের তর্ক ছেড়ে এদিকে সোজা চলে এসেছি আমি এখন রান্নাঘরে, কারণ তাড়াহুড়ো করে ঘুগনিটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, এবার তাড়াহুড়ো করে আমি মশলাটাও বেটে নিয়েছি, এখন তাড়াহুড়ো করে কষে নিচ্ছি, কারণ হচ্ছে ভাই যাবে পরীক্ষা দিতে। আর তাড়াহুড়ো করতে যে দেখো লাইনটাই পালিয়ে গেছে, তো ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলে আর কি তরকারিটাকে আমাকে করতে হচ্ছে। পুরো মশলাটাও করলাম এই ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলে। আর এখন এই যে দেখো এই কষছিও, এখন কষার পর একটু নুন দিয়ে দিলাম, নুন দেওয়ার পর আর একটু পরিমাণ কষতে হবে। এই যে দেখো জল জলটা রয়েছে, এটা একটু পরিমাণ মরবে, তারপর হচ্ছে জল দেবো। তো এত পরিমাণ ভাই তাড়া দিচ্ছে যে এই জলটা মরারও আর কোনো সময় দেয়নি। তো সেই কারণে এই যে দেখো আমি এর মধ্যেই হচ্ছে জল ঢেলে দিয়েছি, কারণ অত সময় নাই যে হচ্ছে জলটাকে মরার জন্য। তো এদিকে দেখো জলটা মরে দিয়ে এবার ফুটে যাওয়ার পালা, ফুটে গেলেই আর কি ভাই মুড়ি খেতে পারবে, সেই কারণে যাবে একটু পরীক্ষা দিতে একটু বাইরের দিকে।
ভাই
তো সেই কারণে আর লাইনটা এমন সময় গেল যে ভাবলাম যে লাইনটা আসুক তারপরে করব, কিন্তু ঘড়ির কাঁটা তো আর শুনবে না, তো সেই কারণে ওরকম অন্ধকারেই করতে হলো। তারপর হচ্ছে মুড়ি টুড়ি দিয়ে এদিকে সোজা চলে এসেছি এই যে দেখো রুমে। আর রুমে এসে কালকে যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলো এই যে দেখো ভাঁজ করতে লেগে পড়েছি। তো প্রত্যেকটা জামাই ভালোভাবে ভাঁজ করে দিচ্ছিলাম, এই যে দেখো সুন্দর করে ভাঁজ করে দিচ্ছিলাম। অর্ধেক জামা তো ভাঁজ হয়েই আছে, আর কতকগুলো জাস্ট বাকি আছে, তো সেগুলোই এই যে দেখো এই দিকটাতে এখন করে নিচ্ছি। অতগুলো জামা এবার হচ্ছে এই ব্যাগটার উপরে পড়ে রয়েছে, নাই আলনাতে পড়ে রয়েছে। আর এক গাদা জামা এই বাইরেতে যদি পড়ে থাকে না একদমই দেখতে ভালো লাগে না। তো সেই কারণে এই যে দেখো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এগুলো এখন আলমারি হয়েছে এখন নতুন নতুন, তো আলমারিতে এখন ভরে দেবো, বেকার বাইরে থেকে আবার ধুলো পড়বে, আবার আমাকে সেই কাচতে হবে, সেই কারণে দরকার নাই বাবা, একবারে হচ্ছে কাঁচা হয়ে গেছে, এখন শুধু আলমারিতে ভরে দেওয়ার পালা। তো সেইটি আবার কে বোঝাবে বলো আমাকে? এক একবার করে তো আমার খুব ইচ্ছা করে যে হ্যাঁ আমি সব কাজটা টাইম টু টাইম করে নেবো, কিন্তু এক একবার করে ইচ্ছা করে না। দূর বাবা এত কাজ কেন করব আমি, সারাদিন কাজই করবো নাকি, একটু তো শুয়ে শুয়ে ফোন দেখতেও মন যায় নাকি।
সবাই
যে বলে যে সারাদিন অত ফোনের মধ্যে কী যে দেখিস বাবু বুঝতে পারি না, আমাকে তো 1 ঘন্টা 2 ঘন্টার বেশি ফোন দেখতে দিলে তারপর আর ফোন দেখতে ইচ্ছাই করবে না। তো তাকেই বলি বাবু সারাদিন কেন, আমাকে যদি 24 ঘন্টা কি 48 ঘন্টা বলে একটানা ফোন দেখ, তো আমি একটানাই ফোন দেখতে রাজি আছি।
তো।
সারাদিন আবার একটানা আমার কাজও করতে মন যায় না, আবার একটানা কাজ না করলে কাজগুলো শেষই হবে বা কী করে তোমরাই বলো।
এই যে দেখো আজকে আমাদের বাড়িতে না অনেক কুটুম আসবে, তো সেই কারণে ভাবলাম যে চলো একটু হচ্ছে কাজগুলোকে বাগিয়ে নিই। তো ঢিলাগিরি করে কাজ করছি, তো কাজ করতে করতে এত পরিমাণ বেলা হয়ে যাবে তো বুঝতেই পারিনি। মানে একটা করছি তো একটা হচ্ছে, একটা করছি তো একটা হচ্ছে। কালকে ওই যে বললাম নিচটা শুধু বাকি আছে, মানে নিচটা শুধু গুছিয়েছি। আর এই যে এই জামা কাপড়, তারপর ওই যে তাকের অবস্থাটাও তো কালকে দেখলে, তো সেটাও একটু বাগাতে হবে। তো আজকে যে বাড়িতে কুটুম আসছে তো তারা এসে বলবে কি, এই যে দেখ একটা এত বড় বউ রয়েছে তো কোনো কাজ করে না, খালি ফোন দেখে। তো সেটা শুনতে আমার অনেক বেশি খারাপ লাগবে। তো সেই কারণে হচ্ছে এই যে দেখো একটু সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই যে সব জামা কাপড়গুলো বললামই তো আলমারির ভিতরে ভরে রাখছি। আর উপরে আমার ওই যে যেটা কটা শাড়ি ছিল সেই কটা শাড়ি আমি রেখে দিলাম গোছ করে। আর এই নিচটাতে আমি রাখছি হচ্ছে আমার সমস্ত জামা কাপড়গুলো, যে জামা কাপড়গুলো আমি আর কি পরতাম সেই জামা কাপড়গুলো এই নিচের থাকটাতে রাখছি। তো ক্যামেরাটা আমি এমনভাবে রেখেছি যে নিচটা ভালোভাবে দেখাই যাচ্ছে না। তো যাই হোক কী করবো বলো। আর এই দিকটাতে আমি চলে যাচ্ছি এখন এই যে দেখো রুমালগুলো আনতে। রুমাল কিনে কিনে আমার যে কতগুলো রুমাল হয়ে গেছে যে তোমরা চিন্তাই করতে পারবে না, 4টা 5টা রুমাল হয়ে গেছে। তো সেই জন্য আমি গোছ করে রেখে দিচ্ছি, কারণ এদিক ওটা সেদিক ওটা হয়ে গেলে আমি হারিয়ে যাবে। তো সেই কারণে আমি বলছি যে এক কাছে থাকুক, এক কাছে দেখলে না রুমাল কিনতে ইচ্ছা করবে না। মানুষের যেমন একটা নেশা থাকে সেরকম আমার রুমাল কেনা একটা নেশা। জামা কাপড় কিনতে যেয়ে দোকানদারকে বলি, কাকু একটা রুমাল দেখাও তো। প্রথমে জামা কাপড় কিনবো সেটা আগে দেখানোর কোনো সিস্টেম নাই, আগে বলি একটা রুমাল দেখাও তো। তো সেই কারণে রুমাল কিনে কিনে এই যে দেখো এক গাদা রুমাল হয়ে গেছে। বকর বকর করে বকতে বকতে ওইদিকে আলমারিতে আমি রেখে দিলাম আমার সমস্ত ব্লাউজগুলো। আর এই দিকটাতে দেখো তাকগুলোও আমি কিন্তু ভালোভাবে গুছিয়ে নিয়েছি, অতটাও ভালোভাবে হয়নি, কারণ এই যে নিচে পেপারগুলো পাতা রয়েছে না, এগুলো সিঁদুর পরে পরে অনেকটা পরিমাণ নোংরা হয়ে গেছে। তো ওগুলো একদিন সময় করে চেঞ্জ করতে হবে। তবে ভাবলাম যে আজকে আর না, আজকে বাড়িতে কুটুম আসছে, আজকে যদি আবার চেঞ্জ করতে যাই তাহলে আর ওদেরকে আমি রান্না করে ভাত দিতে পারবো না, কারণ অনেকটা পরিমাণ বেলা হয়ে যাবে। সেই জন্য আজকে ছেড়ে দিলাম। আর এই দিকটাতে দেখো সমস্ত গোলদারি দোকানের যে জিনিসপত্রগুলো থাকে সেই এই নিচের তাকটাতে রেখেছি, আর মাঝারি তাকটাতে টুকিটাকি কটা জিনিস রেখেছি, আর উপরের তাকটাতে আমার সাজাগুজার জিনিসগুলো রেখেছি। আর এই দিকটাতে আমি এখন স্নান টান করে চলে এসেছি। এরপরে যে দেখো সিঁদুর টিঁদুর লাগিয়ে দিচ্ছি, তারপরে একটু ক্রিম ট্রিম মেখে নেবো। তারপর হচ্ছে চলে যাব সজ্জা একটা তুলসী গাছ লাগানোর জন্য, কারণ অনেক দিন থেকে হলো তুলসী গাছে আর জল দেওয়া হচ্ছে না। তো নতুন করে তুলসী গাছ লাগাবো, তারপর হচ্ছে আজকের থেকে আবার তুলসী গাছে জল দেওয়া শুরু করব। তো সেই কারণে এই যে দেখো একটু ভালোভাবে রেডি হয়ে যাচ্ছি, ওই জেঠিমাদের বাড়িতে তুলসী গাছ আনতে যেতে হবে সেই কারণে। আর আজকে একটা নতুন তুলসী গাছ লাগাবো, সেই জন্য মাথাতে একটু স্নানও করেছি, মাথায় হালকা করে তেল নিয়ে ছিল, তার উপরে একটু জল নিয়ে নিয়েছি, সেই জন্য কীরকম লাগছে তোমরাই দেখো। তো তারপরে এই যে দেখো একটু রেডি হয়ে গেছে, আর সামনের দিকে ভিডিও করে একটু দেখাবো না এটা তো হতেই পারে না।
তো এই যে দেখো একটু সিম্পল সিম্পল লুক, তো তোমরা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ তো কোনো কমেন্টই করো না, যার জন্য আমার একটু কোনো ভালো লাগে না। তোমরা যদি আমাকে কমেন্ট করো, সাপোর্ট করো, তবেই না আমার ভালো লাগবে।
একটু
তো যাই হোক, এই যে দেখো একটু সুন্দর করে বেক করে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। তুলসী গাছ আনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে আর কোনো ভিডিওই করা হয়নি। সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো তারপর এসে দেখো ভিডিওটা অন করেছি। তো আজকের মেনুতে হয়েছে এই যে দেখো আলু ভাজা, তারপর হচ্ছে বেগুন ভাজা, আর ওইদিকে হয়েছে পাট শাক। তো আমার শ্বশুরবাড়ির এইদিকে আছে পাট শাক, আর আমার বাবার বাড়ির ওইদিকে আছে খেটে শাক। তো তোমাদের ওই সাইডের কোন দিকে কোনটা আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের দিকে তো দুটো শাক আছে, শ্বশুরবাড়ির লোক আবার খেটে শাক চেনে না, কিন্তু আমার বাবার বাড়ির লোক আবার পাট শাক চেনে। তো এইদিকে এই যে দেখো পাট শাকটা হয়ে যাওয়ার পর এখনও হতে বাকি আছে এই যে দেখো আলু পোস্তটা। তো আলু পোস্তর জন্য তেল দিয়ে আমি কলা মানে আলুগুলোকে লাড়তে আরম্ভ করে দিয়েছি। এরপর একটু লাড়বো, লাড়ার পর হচ্ছে ওই ঝিঙাগুলো দিয়ে দেবো। ঝিঙাগুলো দিয়ে দেওয়ার পর তারপর জল ঢেলে সিদ্ধ করতে দিয়ে দেবো। আলু পোস্ত আর এরকম কি রেসিপি, একদম সোজা রেসিপি। তার থেকে বড় কথা আলু পোস্ত প্রত্যেক দিন করে করে না এই আলু পোস্ত না জলের মতো হয়ে গেছে। আলু পোস্ত করতে আর কোনো ঝামেলাই নাই। তারপর আমি সব কিছু রান্নাবান্না কমপ্লিট করার পর বাবাকে ছেড়ে দিয়েছিলাম এই যে দেখো খাসির মাংস রান্না করার জন্য। তো বাবা এইদিকে রান্নাটা পুরো কমপ্লিটই করে দিয়েছে, আর বাবা এখন গেছে স্নান করতে। আর এইদিকে হচ্ছে এখন মানে এটা ফুটছে, ফুটে ফুটে সিদ্ধ হবে। তো সেই কারণে এই যে দেখো বিট বিট করে দিয়ে দিয়েছে। আর আমি তার মধ্যে একটু পাকাগিরি করে দিচ্ছি, মানে একটু খুন্তিটা নিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো মনে হচ্ছে যেন পুরো ক্রেডিটটাই আমার, কিন্তু আদেও এরকম না, রান্নাটা কিন্তু আমি করিনি। এইদিকে যতগুলো আছে সেগুলো কিন্তু আমি করেছি। এই যে দেখো আলু পোস্ত, তারপরে একটু হালকা করে পায়েসও করেছি। আর এদিকে এখন খেতে দিবার টাইমও হয়ে গেছে, আর দাদু আরে সবাই চলেও এসছে। তো তিনটা দাদু এসছে। তো এইদিকে দেখো মা এখন মানে জায়গায় জায়গায় খাবারটা ভালোভাবে বেড়ে দিচ্ছে। তো এইদিকে খাবারটা মা বেড়ে দেওয়ার পর আমি এই যে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তরকারিগুলো পাতে পাতে দিয়ে দিয়েছি। এইদিকে দেখো শাকটাও বাটি বাটি দিয়ে দিয়েছি, আর এদিকে পায়েসটাও বাটি বাটি দিয়ে দিয়েছি। আর এখন মাংসটা দিতে বাকি আছে। তো আমি বললাম যে মা এগুলোকে আগে ভাতগুলোকে আমি ধরে দিয়ে আসি, তারপর হচ্ছে এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তারপর হচ্ছে তুমি আরামসে হচ্ছে ওই মাংসটাকে দিতে পারবে। তো সেই কারণে এই যে দেখো এই মাংসটা এখন ফুটছে। তো একটাই চিন্তা ছিল যে মাংসটা সিদ্ধ হবে না হবে না। তো এদিকে দেখো মা বললো হ্যাঁ হয়েই গেছে। তো হয়ে গেছে বলতে এই যে দেখো মা এখন বাটিতে বাটিতে ভালোভাবে দিয়ে দিচ্ছে, কারণ এটাতে মা আর কি সব থেকে পারফেক্ট। বাবা রান্না করাতে পারফেক্ট, আর মা হচ্ছে এর কি বেড়ে দিয়াতে মানে সব কিছু ভাগ বাটোয়ারা করতে পারফেক্ট। আমি তো এগুলো একদমই পারি না আর করতেও যায় না, কারণ আমি হচ্ছে ছাগল মাংসটা হয় আমার ফেভারিট না, কিন্তু মুরগি মাংসটা তো আমার ফেভারিট, তাই ছাগল মাংসটা খাই আমি 1 থেকে 2 পিস। তো কোনো দিন কেমন মন গেলে, আবার কোনো দিন কেমন মন গেলে নাও খেতে পারি আর কি। তো সেটাই, এই জন্য আমার ছাগল মাংসের প্রতি অতটাও লোভ নাই। তো সেই কারণে ছাগল মাংস যদি বা যে কোনো মাংসই যে যেটা ভালোবাসে মা তাকে একটু বেশিই দেয়। আর এদিকটাতে দেখো এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছে।
আর বাবা হচ্ছে আমাকে বলছিল বাবাকে শাক দিয়ে দিয়েছি, আর বাবা সেটাকে মেখে দিয়েছে ভাতে। তো সেটাই বলছে তুই আমাকে শাক দিয়ে দিয়েছিস, কারণ বাবা হচ্ছে শাকটা খায় না, কারণ শাকের মধ্যে রসুন দিয়ে আছে, সেই জন্য বাবা খায় না। তো এই দিকটাতে দেখো এখন আমি ফাইনালি বসে গেছি খেতে। তো সঙ্গে নিয়ে নিয়েছিলাম এই যে আলু ভাজা, আর হচ্ছে পোস্ত, আর হচ্ছে শাক, আর মাংসটা এখন দিতে বাকি আছে, মা ওই যে ওইখান থেকে আনছে রান্নাঘর থেকে। আর বেগুন ভাজা আমি নিইনি, কারণ বেগুনে আমার একটু দেখছি অ্যালার্জির মতো হয়ে গেছে, সেই কারণে বেগুনটা আমি নিইনি। আর ওই দিকটাতে ওই যে দেখো পায়েসও নিয়েছি, আর হচ্ছে মাংসটা দিলেই তারপর হচ্ছে খাবো। যখন রান্না হচ্ছিল তখন কিন্তু আমি প্রেশার কুকারে করে কতকগুলো গুড়ালু আর কি ছুলে এই যে দেখো একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো কতক কতক মানুষ হচ্ছে বুঝতেই পারছো যে এটা আমি কি বানাবো, আবার কত কতক মানুষ হচ্ছে বুঝতেও পারছো না এটা আমি কি বানাবো। তো পুরো ভিডিও দেখলে তবেই জানতে পারবে এটা আমি কি বানাবো। তো দাদুদের জন্য আমি একটা স্পেশাল মেনু বানাবো। তো সেটাই কি, এই যে দেখো এটার মধ্যে আমি গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে গুড় আলুগুলোকে এখন ভালোভাবে ছেনে নিয়েছি। আর ওই যে চিকচিকি দেখালাম ওইটাতে আছে চাল গুঁড়ি। তো এই যে আমি গুড় আলুটাকে ভালোভাবে থেসে থেসে ছেনে নিয়েছি, কারণ গুড় আলুর ভিতরে একটু গুটি গুটি কীরকমভাবে থাকে। তো সেটা দেওয়ার পর গুড়টা দিয়ে দিয়েছি, গুড়টা দেওয়ার পর ওই গুড় আলু মাখাটার সাথে ভালোভাবে মেখে দিয়েছি। তারপর চাল গুঁড়োগুলো দিয়ে তার মতো সেই ময়দা মাখার মতো আর কি মেখেছি, তারপর ভালোভাবে থেসেছি। আর থাসার পর এইদিকে দেখো শাশুড়ি বৌমা দুজন মিলে বসে গেছে এগুলোকে এখন ভালোভাবে ছোটো ছোটো মোটা মোটা করে পাকাতে। তো এদিকে আমি এদিকে পাকাচ্ছিলাম আর মাও এদিকে পাকাচ্ছিলো। তো পাকাতে পাকাতে মায়ের আর কি মশা খাচ্ছে, আর সত্যিই তাই এত পরিমাণ মশা হয়েছে। কাদের কাদের বাড়িতে এত পরিমাণ মশা হচ্ছে একটু বলবে তো? আমাদের বাড়িতে কিন্তু না প্রচুর পরিমাণে মশা, এত মশা যে ধারণা করা যাবে না, এত মশা। তো যাই হোক এইদিকে দেখো মাকে তো প্রচুর পরিমাণে খাচ্ছিলো, আমাকে খাচ্ছিলো না, তাই আমি মুচকি মুচকি হাসছিলাম। তো মা একটু বসেছিল, বসে থাকতে থাকতে মশা দেখাচ্ছে, আর মায়ের মুখটা দেখো, আর ওইদিকে বসে বসে টিভিও দেখছে, আমিও দেখছি, মাও দেখছে। প্রথমে তো মা বলছিল পাকাতে পারবো কি পারবো না, তো আমি বলছিলাম যে পাকাতে পারবো না কেন, এটা একদম ইজি ব্যাপার, এটা পাকাতে না পারার কি আছে। তখন বলছে না কোনোদিনও পাকাইনি তো তাই। এই পিঠেটা আসলে আমার শ্বশুরবাড়ি কেউই জানতো না, আর আমি জানতাম আমার বাবার বাড়ি থেকে, সেখান থেকে সব কিছু শিখে এসেছি। তো সেই কারণে আমি তো বেশ ভালোভাবেই জানি, আর আগেও অনেকবার করেছি, আগের ভিডিওতেও দেখেছো, এটা নতুন কিছু না। তো দাদু আর এসছে বলে স্পেশালি আর কি দাদুদেরকে দিয়ে পাঠাবো, সেই জন্য আর কি করে মানে বানাচ্ছি। তো মা বলছে অনেকটা মাখা হয়েছিল তো, তো মা দেখছে এতটা পাকাতে পাকাতে অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য আমি যদি হাতে হাতে হেল্প করে দিই। আর এদিকটাতে দেখো আমি তেলটাকে ভালোভাবে গরম করতে বসিয়ে দিয়েছি, আর অনেকটা পরিমাণ তেল ঢেলে দিয়েছি, কারণ যাতে তাড়াতাড়িভাবে হয়ে যায়। তো সেই কারণে তেলটাকে দেখলাম যে একটু ভালোভাবে গরম হোক, একটু ভালোভাবে গরম না হলে না পিঠেগুলো কীরকম ফাটা ফাটা হয়ে যায়, সেই কারণটাই। আর এই দিকটাতে দেখো মা এতগুলো পাকানো হয়েছে, আর এই কটি এখন বাকি আছে। তো মাকে বললাম মা এগুলোকে আমি এখন আস্তে আস্তে ছাঁকতে যাচ্ছি।
অনেকক্ষণ তো পাকানো হলো, এগুলোকে আমি আস্তে আস্তে ছাঁকতে যাচ্ছি, আর তুমি এই যেটুকু রয়েছে সেইটুকু তুমি হচ্ছে এখন বসে বসে টুকটুক করে পাকাও। তো মা বললো হ্যাঁ ঠিকই আছে, তাহলে তুই ওগুলোকে ছাঁকা যা, আমি তখনকে এগুলোকে টুকটুক করে পাকাই। তো এইদিকে দেখো থালাটা আমি নিয়ে রেখে দিয়েছি। তারপর এই যে দেখো কড়াই আমি দিয়েও দিয়েছিলাম, কড়াইয়ে দেওয়ার পর দেখলাম যে কীরকম হয়েছে প্রথম কড়াইটা, এটা দিয়েছিলাম প্রথম কড়াই। তো দেখলাম যে না বেশ ভালোই হচ্ছে, বেশ মচমচেও হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। প্রথমে তো নেওয়ার পর আমি আগে একটা খেয়েছি, তারপর সবাইকে দিয়েছি, কারণ আমি দেখো উদ্যোগ নিয়ে জিনিসটা বানাচ্ছি, আর যদি খেতে খারাপ হয় তাহলে একটা কীরকম হয়ে যাচ্ছে না ব্যাপারটা। সেই কারণে ভাবছি যে চলো আমি আগে নিজে খাই, তারপর হচ্ছে সবাইকে দেবো। একে যদি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু এতটা করা আমার বেকার একবারে বিফলে যাবে। আর একেই তো বাবা প্রচুর পরিমাণে চিল্লায় আর কি, প্রত্যেকটা জিনিস আমি করি, হয় জিনিসগুলো প্রত্যেকটা টেস্টি হয়, কিন্তু বাবাও চিল্লায় যে এত গরমের মধ্যে এত কিছু করার কি দরকার। কিন্তু আমার মনে হয় আমি যে জিনিসটা পারি সেই জিনিসটা যদি করি সেই জিনিসটা তো অসুবিধা নাই। তো বাবা ওই জন্যে চিল্লায় আর কি আমার কষ্ট দেখে যে তুই এত কিছু করি, এত গরমের মধ্যে বিরক্তি বোধ লাগে না। তো আমি বলি না, যে জিনিসটা আমি জানি সেই জিনিসটা যদি আমি আরও 5টা লোককে বানিয়ে খাওয়াতে পারি তার থেকে আনন্দ তো আর কিছু হতেই পারে না। আর এই যে দাদু এসছে না, মানে এই যে মামা দাদু আর কি, আমার শাশুড়ি মায়ের বাবা, তো এই পিঠাটা খেতে তা উনি অনেক ভালো লাগে, মানে অনেক ভালোবাসে আর কি। যখন আমার মা প্রথম এই পিঠেটা বানিয়ে দিয়ে পাঠিয়েছিল, মানে যখন প্রথম প্রথম গুড়ালু হয়েছিল তখন প্রথম প্রথম মা পিঠেটা বানিয়ে দিয়ে পাঠিয়েছিল আমাকে খাওয়ার জন্য। তখন দাদু এসেছিলো, তাহলে দাদুকেও একটা দুটো দিয়েছিলাম খেতে, তো দাদুর তখন অনেক সুন্দর অনেক ভালো লেগেছিলো। তো সেই কারণে মা এবার আমি এসছি, এবার এক গাদা আলু দিয়েছে, মানে গুড় আলু দিয়েছে, যে বলেছে আমাকে যে তোর দাদু আসলে তাকে এই গুড় আলু পিঠে বানিয়ে খাওয়াবি, তুই তো সবটাই জানিস, তাহলে আর নতুন করে বলার কিছু নাই। তো আমি বললাম বেশ ঠিক আছে। আর আজকে এসছে যেহেতু সেই জন্য আমি করে দিলাম আর কি, দিয়ে পাঠাবো দিদাকেও, কারণ দিদা তো এটা নতুন পদ্ধতি, দিদা তো এটা না জানতেও পারে। সেই জন্য আমি ভাবলাম যে চলো আমি প্রথমে করে দিই, তারপর দিদাকে ফোনে ফোনে বলে দেবো, তারপর দিদাও শিখে যাবে আস্তে আস্তে। তারপর যদি ওইখানে যেয়ে একদিন আমি করে দিই তাহলে তো আরও কোনো ব্যাপার না। আর এদিকে দেখো এখন সব গুড়ালুগুলো ছাঁকা হয়ে গেছে, গুড়ালু পিঠেগুলো আর কি ছাঁকা হয়ে গেছে, আর শুধুমাত্র একটা কড়াই বাকি আছে, আর লাস্ট কড়াইটাই চলছে, তো এটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। আর এই সাইডটাতে এই যে দেখো আমি সসপ্যানে করে চা বসিয়ে দিয়েছি, কারণ ওনারা হচ্ছে ঘর যাবার জন্য এত পরিমাণ আটুপাটু করছে যে কি বলবো। আর এই সাইডটাতে দেখো এই যে দেখো আমি ডিশ প্লেট আর কি সাজিয়ে রেখে দিয়েছি চাগুলোকে ছাঁকবো বলে, চাটা হয়ে যাবারে শুধুমাত্র বিলম। তো চাটা হয়ে যাবার পর এইদিকে দেখো আমি হচ্ছে এই যে নিমকি ভাজা আর হচ্ছে বিস্কুট দুটো তিনটেতেই সাজিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম যে এই নিমকি ভাজা আর বিস্কুট একটা প্লেটে দেবো আর চাটা একটা প্লেটে দেবো, তখন দেখছি যে না বাবা দুটো প্লেট একবারে সেই হাবড়া হাবড়ি হয়ে যাবে ব্যাপারটা। তো দেখলাম যে চল ঠেসিয়ে ঠেসিয়ে আর কি একটা ইয়াতেই দিয়ে দিচ্ছি, কিন্তু ধরবে নি, তাও আর কি জোর জোর করে জোর জবরদস্তি করে আর কি ধরানো। তো এইদিকে দেখো একটু ভালোভাবে ধরাতে গেলাম, আর সব নিমকিগুলো না পড়ে যাচ্ছে। তো আমি দেখলাম যে যাক পড়ুক গা না পড়ুক গা, আবার এই যে নিমকিটা দিতে যে লাস্ট এরিয়াটা তো পুড়ে গেল, নিচে নিমকি ভাজাগুলো হয়তো মিয়ে যাবে লাস্ট অবধি যদি না থাকে। তো এই দিকটাতে দেখো আমি দুটো ভাবলাম যে তিনটে একসাথে কীভাবে নিয়ে যাব, চলো দুটো নিয়ে যাই, তারপর এই যে এটার লাস্টে একটা নিয়ে যাব। তো একটা নিয়ে গেলাম, আবার হাতটা লেগে আর একটু পড়ে গেল। তো সেই দাদু তো এই যে দেখো নিমকি ভাজাগুলো খেলোই না, শুধুমাত্র চাটা তুলে নিয়েছে। আর এই যে আর একটা কাপ আছে, এই কাপটা এখন বাবাকে দেবো। তো এই বাবাকে দেওয়ার পর এই যে দেখো নিমকি ভাজাগুলো ভাবলাম যে বাবাকে দিয়েই দেবো, কিন্তু বাবার কাছে নিয়ে যেতে বাবাও ঘুরিয়ে দিল। বাবা বলছে না আমি এখন খাবো না, পরে খাবো। তো এই যে দেখো শুধু বাবাও চাটা তুলে নিল। আর এই যে এখন চাটা খেয়ে দাদু আরে তিন দাদুই বেরিয়ে পড়লো বাড়ি যাবার উদ্দেশ্যে। তো বাবা মানে দাদু বারবার এই যে দেখো মাকে আর কি বেটা বলে, মা বিটি হয় তো তাও মাকে বেটা বলে। তো বেটা আসছি, আর মা বলে যে সাবধানে যাবে বাবা, সাবধানে যাবে। তো এটাই বলছিল দাদু, শুধু ঘুরে ঘুরে তার মানে দাঁড়াচ্ছিল। দাদুর তো আজকে যাবার ইচ্ছাই ছিল না, কিন্তু আরও সাথে দুটো যে দাদু এসেছিলো তাদের বাড়িতে কাজ ছিল, সে সেই কারণে হচ্ছে চলে যেতে আর কি বাধ্য। তো আমিও অনেকবার ধরে রিকোয়েস্ট করলাম যে যেও না দাদু, যেও না, আজকে রেখে যাও। কুটুম আসলে যদি এক দুদিন না থাকে না তার কোনো মজা আছে বলো? সঙ্গে সঙ্গে আসলো আবার সঙ্গে সঙ্গে চলে গেল, এটা তো আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে কুটুম আসুক, 2-4 দিন থাকুক, তবেই না ভালো। আর এদিকে দেখো সবাইকে টাটা বলে এখন বেরিয়ে পড়লো। আর মেঘটাও ধরেছিল আমাদের এদিকে অনেক পরিমাণ, তো যেতে বারণই করছিলাম কিন্তু শুনলে হয়তো। তো এইদিকে দেখো এখন চলে গেল, মায়েরও মন খারাপ হয়ে গেল, বাবা এসছিলো কতক্ষণের জন্য আবার চলে গেল। এটা তো স্বাভাবিকই না, আমার যেরকম হয় সেরকম মায়েরও তো হবে। এখন চলে যাওয়ার পর আর কি মেঘ ধরেছে, এবার চলো আমরা গুটি গুটি পায়ে ঘরকে চলে যাই। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা সবাইকে।